সূচক অপেক্ষকের সমাকলন আমরা 1 মিনিটে শিখে ফেলবো। এই পাঁচটা অঙ্কের প্রত্যেকটার ভিত্তি দেখো ই অথবা কোনো স্থির পদ এ 5, কোনো অপেক্ষকের ভিত্তি যদি ই অথবা কোনো স্থির পদ থাকে তাহলে ওই অপেক্ষকগুলোকে সূচক অপেক্ষক বলে। খুব সহজে আমরা সমাকলন করে ফেলবো ইনশাল্লাহ। সূচক অপেক্ষক যা আছে তা উপরে লিখে নিব, সূচক অপেক্ষকের ক্ষেত্রে যা আছে তা উপরে লিখে নিব। এরপর এখানে যে সহগটা আছে সহগটা নিচে চলে আসবে। যেহেতু অনির্দিষ্ট সমাকলন অর্থাৎ সমাকলন মানে কোনো সীমা দেওয়া নাই, সেহেতু আমি অজ্ঞাত যোগ ধ্রুবক হিসেবে একটা সি যোগ করলাম। দ্বিতীয়টাই যেহেতু সূচক অপেক্ষক এটুকু যা আছে তো উপরে, এখানে সহগ 2, 2 নিচে চলে আসবে প্লাসের সি। ঠিক একইভাবে যা আছে তো উপরে, সহগ কত, এক্স এর সহগ হচ্ছে 1, 1 নিচে প্লাস সি। আমরা এটাকে এইভাবে না লিখে একদম ডিরেক্ট ইএক্স লিখতে পারি। সূচকের নিয়ম যা আছে তা উপরে, এখানে সহগ কত হচ্ছে কে চলে আসবে। আর ভিত্তি যদি ই ব্যতীত অন্য কিছু থাকে, ই হচ্ছে প্রাকৃতিক সূচক, এই প্রাকৃতিক সূচক ব্যতীত যদি ভিত্তি ই ছাড়া অন্য কিছু থাকে তাহলে লন সহ ওই ভিত্তি উল্লেখ করতে হয় প্লাসের সি। এই যে সূচক অপেক্ষক 5 2x এই সহগ কত 2, ভিত্তি যেহেতু 5, লন 5 প্লাস সি।